আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই ভিডিওটি দেখছো, আমার হাতে একটা ছোট্ট ডায়েরি দেখতে পাচ্ছ। ডায়েরি বুক বলো, টার্গেট বুক বলো, আর যেটাই বলো না কেন, আমি আশা করি তোমাদের হাতে আছে অথবা তোমার হাতে খুব দ্রুতই পৌঁছে যাবে। তোমরা যারা পেইড ব্যাচের শিক্ষার্থী আছো, তোমাদেরকে আমরা ক্রমান্বয়ে তোমাদের কুরিয়ার করে তোমাদের বাসায় পাঠিয়ে দিচ্ছি। সো তোমাদের DU টার্গেট বুক পাওয়ার পরে অনেকেরই প্রশ্ন যে ভাইয়া এই DU টার্গেট বুক আমরা কিভাবে ফলো করব। সো তোমরা যারা আমাদের পেইড ব্যাচের শিক্ষার্থী রয়েছো, তোমরা কিভাবে এই DU টার্গেট বুক 90 দিনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টার্গেট প্ল্যান তোমরা পূরণ করবে, সেটার জন্যই আমি ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি তোমাদের সাথে। তোমরা যারা আমাদের আইসিইউ ব্যাচে ভর্তি হয়েছো, তোমরা সবাই অলরেডি এই যে আমাদের বি ইউনিটের বিরোচন বুক অথবা vocabulary বুক, তারপর হচ্ছে ইংলিশ, বাংলা, সাধারণ জ্ঞান, তারপর হচ্ছে target book, course plan, OMR sheet, হ্যাঁ সব কিছু মোটামুটি, এবং ডেইলি রুটিনও পেয়ে গেছো। সো তোমরা মোটামুটি সবাই কিন্তু এটা পেয়ে গিয়েছো। এখন কথা হচ্ছে ভাইয়া কিভাবে এই জিনিসগুলো ফলো করব। আর তোমরা যারা এখনও ভর্তি হচ্ছ, খুব শীঘ্রই আমরা ভর্তি বন্ধ করে দিব, এটা মাথায় রাখবা। কারণ আমরা চাই না অনেক শিক্ষার্থী পরে ভর্তি হয়ে শুধু রেকর্ড করতে গিয়ে মাথা গরম হয়ে যাক। কারণ আমরা এমনিই প্রেশার দিচ্ছি স্টুডেন্টদেরকে, কারণ আমরা জানি পরিশ্রম যারা করবে তারাই চান্স পাবে, পরিশ্রম ছাড়া কিছুই হবে না। যারা পরিশ্রম করে তারা কখনো হারেও না। সো আমরা এটা বিশ্বাস করি, কিন্তু আমরা আমাদের সার্ভিসটা দিয়ে যাচ্ছি। সো তোমরা যারা এই DU টার্গেট বুক পেয়েছো, মানে হচ্ছে এই বইটা পেয়েছো, এই বইটা তোমরা কিভাবে ফলো করবে সেটাই আমি দেখাবো তোমাদেরকে আজকে। সো আমি কথা না বাড়িয়ে তোমাদের সাথে চলে যেতে চাই একবার মেইন আলোচনায়, সেটা হচ্ছে ডে ওয়ান। দেখো এই ডে ওয়ান পড়ার আগে বা ডে ওয়ান শুরু করার আগে তোমরা যে কাজটা করবা সেটা হচ্ছে এই যে বইটার একটা হলুদ চিঠি আছে, হলুদ পড়াটা একটু পড়বা, প্রতিদিনই পড়ার চেষ্টা করবা। হ্যাঁ, এটা হচ্ছে তোমাদের জন্য মোটিভেশন। সো আমি জানি না তোমরা ক্লিয়ারলি দেখতে পাচ্ছ কিনা, তোমরা এই DU টার্গেট বুকে খুললেই একবারে কাভারের ফ্রন্টটার পরেই, এরপরে দেখো ফ্রন্টের পরেই তোমরা পেয়ে যাবা এই হলুদ লেখাটা, হলুদ লেখাটা পড়বা। আচ্ছা, পড়ার পরে এইখানে এসে দেখবা এখানে একটা লেখা আছে, যদি না থামো, যদি না দাঁড়াও, যদি নিজের উপর ভরসা রাখো তবে বিজয় সুনিশ্চিত। ওকে, এটা তো তুমি দেখলেই। এরপরে ডে ওয়ান তুমি কিভাবে শুরু করবে, প্রথমেই দেখো এইখানে আমরা দেখতে পাচ্ছি তারিখ রয়েছে। দেখো এইখানে ডে ওয়ান মানে কি প্রথম দিন। তুমি 90 দিনে ঢাবির প্রস্তুতির প্ল্যান করবা এবং এটাই হচ্ছে তোমার জন্য প্রথম দিন। সো প্রথম দিন তুমি তারিখটা লিখবা। ধরো হচ্ছে তুমি শুরু করছো 28 তারিখ থেকে, ধরো কি শুরু করছো 28 তারিখ থেকে, অথবা তুমি 25 তারিখ থেকে শুরু করছো, যেই মাস সে মাস লিখবা এবং তুমি বছরটা লিখবা, অবশ্যই বছর 2024, তাই না? সো এইটা তুমি লিখার পরে তুমি বার কি বারে, সেটা যদি সোমবার হয় সোমবার লিখো, রবিবার হলে রবিবার লিখো। লেখার পরে তুমি দেখবা তুমি কোন বিষয় পড়বে। ধরো তুমি পড়বে হচ্ছে বাংলা, বাংলা এটা লিখবা, কত ঘন্টা পড়বা তুমি ওই দিন। ধরো প্রথম দিন তুমি টার্গেট করছো যে তুমি বাংলা 2 থেকে 2.5 ঘন্টা বা 3 ঘন্টা পড়বা, তাহলে তুমি টার্গেটটা লিখে ফেলো কত ঘন্টা। ধরো তুমি 3 ঘন্টা পড়বা, কোন সময় পড়বা? তুমি হয় 8টায় লিখতে পারো, সকাল 8টায়, অথবা রাত 9টায়, অথবা একবার 8টায় পড়লাম আবার রাত 9টায় পড়লা, ঠিক আছে? তুমি তোমার দিনটাকে তুমি ভাগ করে নাও, অথবা তুমি রাত 10টায় পড়লা, হ্যাঁ তুমি 3 ভাগে পড়লা, কোনো সমস্যা নেই, এটা লিখে রাখবা। এরপর দেখো কোন টপিক রিভিশন দিবা। মনে রাখবা এই admission এর সময়ে তোমার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ কোনটা জানো? সেটা হচ্ছে তুমি আসলে যা পড়তেছো সেটা রিভিশন দিচ্ছ কিনা। অনেকে খালি পড়তেছে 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 কিন্তু রিভিশন নাই। মনে রাখবা রিভিশন ছাড়া তুমি পাকা পরিপক্ক একজন ভালো খেলোয়াড় হতে পারবা না, মানে প্র্যাকটিস ছাড়া, রিভিশন ছাড়া। সো তোমাকে অবশ্যই ধরো ডে ওয়ানে তো রিভিশন নেই, যখন ডে টুতে যাবা তখন হচ্ছে আগের পড়াটা তুমি রিভিশন দিবা এবং কোন টপিক রিভিশন দিবা সেটাও লিখে রাখো, এবং কোন সময়টা তুমি রিভিশন দিবা সেটাও লিখে রাখো। প্রথম দিন হয়তো রিভিশনের দেওয়ার কিছু নাই, বাট দ্বিতীয় দিন মানে ডে ওয়ানে যা পড়েছ সেগুলো রিভিশন দিবা, মানে বাংলায় যে টপিকগুলো পড়েছ সেটা তুমি রিভিশন দিবা। এরপর দেখো তুমি বাংলার পরে তোমার ইচ্ছা হলো তুমি সাধারণ জ্ঞান টার্গেট নিবা, সাধারণ জ্ঞান কত ঘন্টা পড়বা, ধরো 3 ঘন্টায় পড়লা, এটা কখন পড়বে? এটা সকালে ধরো একবার পড়লা, দুপুরে একবার পড়লা, রাতে একবার পড়লা, এবং আগের দিনের যা পড়া সেটা তুমি কখন রিভিশন দিবা সাধারণ জ্ঞানের সেটা তুমি ফিক্সড করে দাও, এবং কত সময় বা কোন সময় তুমি রিভিশন দিবা সেটাও তুমি লিখে রাখো। এটা নিজের সাথে একটা চ্যালেঞ্জ, এটা হচ্ছে টু do list, মানে হচ্ছে তুমি কি কি করবা। এরপর দেখো সাধারণ জ্ঞানের পর ধরো ইংরেজি, সো ইংরেজি তোমার কাছে মনে হলো যে হ্যাঁ তোমার ইংরেজি 4 ঘন্টা পড়া উচিত, তাহলে তুমি ভাগ করে নাও, একটানা 4 ঘন্টা পড়তে পারো। আমি এটাকে প্রেফার করি না একটানা 4 ঘন্টা পড়বা, আমি বলি যে তুমি ধরো 3টা টাইম নাও, 2টা টাইম নাও, এরকম তুমি লিখে রাখবে। এবং কোন টপিক রিভিশন দিবা, আগে যেগুলো পড়েছো সেটা অবশ্যই রিভিশন দিতে হবে। বাই চান্স পাওয়ার মূল মন্ত্রই হচ্ছে রিভিশন। তুমি অনেক পড়ছো, 15-20টা তুমি হচ্ছে কি করছো বই মুখস্থ করে ফেলেছো, কিন্তু রিভিশন নাই, লাভ আছে? লাভ নাই। আমার আর তোমার এমন মেমোরি নাই যে একবার পড়লে সেটা একবারে ফিক্সড হয়ে থাকবে। সো এইভাবে কোন সময় রিভিশন দিবা। তোমার কাছে আবার মনে হলো তুমি হচ্ছে vocabulary পড়বা, তুমি বিরোচন পড়বা, ঠিক আছে, যেগুলো আছে তুমি ঠিক এভাবে কি করবা, নিজের সাথে একটা চ্যালেঞ্জ নিয়ে নিবা। এটা প্রতিদিন একবার শুরুতেই করবা, প্রতিদিন পড়ার আগে অথবা আগের দিন তুমি বানিয়ে ফেলবা। এরপর দেখো চেক লিস্ট করবা ওই দিন সারাদিনে তোমার পড়ার টার্গেটের কতটুকু পূরণ করতে পেরেছো। তুমি যে টার্গেট নিয়েছো এটা হচ্ছে তোমার টার্গেট, তুমি কি কি পড়বা, কোন সময়ে পড়বা, রিভিশন দিবা, এই টার্গেটটা হচ্ছে তুমি একটু নিজেকে অ্যানালাইসিস করো, চেক লিস্ট, ঠিক আছে। এখানে দেখো সারাদিনে তোমার পড়ার কতটুকু টার্গেট তোমার পূরণ হয়েছে, যদি দেখো 100% নিজেকে মার্ক দাও 20, যদি দেখো 80 থেকে 90% নিজেকে মার্ক দাও 15। যদি দেখো 60 থেকে 80% তুমি মার্ক দাও 8। যদি দেখো 40 থেকে 60 পর্যন্ত তুমি মার্ক দাও 4। আর 40-এর নিচে হলে তুমি ফেল, এই তুমি ফেল। নেক্সট আসো, দেখো কতক্ষণ পড়েছো। যদি দেখো 8 থেকে 10 ঘন্টা, ইয়েস, তার মানে তুমি কি 20 দিতে পারো নিজেকে। 6 থেকে 8 ঘন্টা তুমি 15 দিবা, এখানে 4 থেকে 6 ঘন্টা 5 দিবা, 4 ঘন্টার কম মানে তুমি ফেল। নেক্সট, ঠিক আছে। এরপর দেখো তুমি আজ কত ঘন্টা রিটেন পার্ট প্র্যাকটিস করেছো, 2 থেকে 3 ঘন্টা 20। সো এইখানে এসে অনেক শিক্ষার্থীর প্রশ্ন যে ভাইয়া এই রিটেন পার্ট আসলে কিভাবে পড়বো, কোথায় পড়বো? হ্যাঁ, যেমন আমাদের পেইড বেসের শিক্ষার্থীরা অনেকেই প্রশ্ন করবে হয়তো যে ভাই আপনাদের রিটেন কোর্সটা তো একটু পরে শুরু হবে, তাহলে আমরা এখন কি করব, রিটেন কিভাবে পড়বো? দেখো তোমরা যারা মানবিকের শিক্ষার্থী আছো, তোমাদের যে 20 মার্কস আছে ইংলিশে, সেই ইংরেজির 20, পুরো 20 আসে তোমার ইংলিশ textbook থেকে। এটার জন্য কি করতে হবে, ইংলিশ ফর টুডে বইটা তোমার পড়তে হবে। অনেকে বলে ভাইয়া ইংলিশ ফর টুডে বইতে শুধু ইংরেজি লেখা, আমি তো এটা কিছুই বুঝতে পারছি না, ইংরেজি সব ইংরেজি লেখা আমার পড়া সম্ভব না। সো তোমাদেরকে বলবো যে যেহেতু তোমাদের পুরো 20 মার্ক মানে ইংলিশ textbook থেকে আসে, তাহলে তুমি যে কাজটা করো, তোমার ইংলিশ textbook এর জন্য বেসিক হ্যাক্স বইটা, বিশেষ করে আমি যদি দেখাই যে ইংলিশ ফর টুডে মানে EFT basic hacks, এই বেসিক হ্যাক্সে একবার প্রত্যেকটা প্যারা প্যারা সুন্দরভাবে দেওয়া আছে এবং তোমার এমসিকিউ এবং রিটেন পুরোটাই কাজে লাগবে। এটাই পড়বা রিটেনের জন্য অনলি এই বইটা। এটা হচ্ছে জাস্ট মানবিক ও বিভাগ পরিবর্তনে যারা পরীক্ষা দিবা, জাস্ট এই বইটা। আবার বলছি, এইটাতে তোমার সব কিছু আছে, ঠিক আছে? একবারে সুন্দরভাবে রিটেন কিভাবে আসবে, রিটেন তুমি কিভাবে পড়বা, এমসিকিউ কিভাবে পড়বা। তোমাদের বি ইউনিটে কিন্তু এমসিকিউ 3 থেকে 4টা প্রশ্ন, এমন হয়েছে 15টা কোশ্চেনের মধ্যে 9টা প্রশ্ন এসেছে শুধু textbook থেকে। সো গত 2 বছর একটু কম এসেছে, সো তারই ধারাবাহিকতা আমি বলবো হয়তো 3 থেকে 4টা প্রশ্ন তোমাদের textbook থেকে এমসিকিউ আসবে, আর রিটেনের 20 মার্কসই আসবে এই ইংলিশ ফর টুডে বই থেকে। সো তোমরা যারা দ্বিধাদ্বন্দ্বে আছো যে ভাই রিটেন পার্ট আমরা কি পড়বো, তোমরা হচ্ছে জাস্ট textbook টা পড়বা, ওকে? আচ্ছা, সো অনেকের আবার প্রশ্ন আসতে পারে ভাইয়া এই বইটা কই থেকে পড়বো, এটা হচ্ছে। এছাড়া তোমাদের আরেকটা প্রশ্ন হতে পারে ভাইয়া এই বইটা যে দেখালেন কোথায় পাবো? rokomari.com অথবা আমাদের I education যে ওয়েবসাইট আছে, লিখবা ওয়েবসাইটে গিয়ে দেখবা যে এই বেসিক হ্যাক্স বইটা আছে। এখন কথা হচ্ছে ভাইয়া আমরা যদি ইংলিশ ফর টুডে নিজে নিজে পড়ি কোনো সমস্যা আছে? নো, কোনো সমস্যা নেই, বাট প্রত্যেকটা প্যারা ব্যাখ্যা ব্যাখ্যা করে সুন্দরভাবে দেওয়া আছে। আমি দরকার একটা পিডিএফ দিয়ে দিব তোমাদের প্রথম অধ্যায়ের, তাহলে তুমি দেখে বুঝতে পারবা যে কিভাবে দেওয়া আছে। সো এটা পেয়ে যাবা আমাদের I education official গ্রুপে। আর যারা কমার্সের রয়েছে, স্বাভাবিকভাবে যারা সি ইউনিটের আছো তারাও বিভাগ পরিবর্তন মানে বি ইউনিটে পরীক্ষা দিতে পারবা, এই জন্য এটার উপর একটু আমি বেশি ইফোর্ট দিচ্ছি। সো যারা সি ইউনিটের আছো তোমাদের 2 ঘন্টা পড়লে এনাফ। কারণ হচ্ছে তোমাদের অ্যাকাউন্টিং ম্যানেজমেন্ট মানে হচ্ছে গ্রুপের যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্ট এবং বাংলা ইংলিশ, এবং বাংলা ইংলিশের মধ্যে ট্রান্সলেশনটা জাস্ট যে কোনো বই থেকে অথবা গুগল থেকে তুমি ট্রান্সলেশনগুলো পড়ো, এটাই যথেষ্ট। বাট তোমাদের দরকার নাই হচ্ছে বেসিক হেক্স পড়া, মানে হচ্ছে তোমাদের মানবিক বিভাগ পরিবর্তনে যারা পরীক্ষা দিবা তারা পড়বা। যারা বিভাগ পরিবর্তনে, তোমরা জানো কমার্সের স্টুডেন্টরাও কিন্তু বিভাগ পরিবর্তন দিয়ে অনেক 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 সিট পায়, হ্যাঁ, 300-400 স্টুডেন্ট কিন্তু এখানে ভর্তি হয়ে যায়। সো তোমরা যারা বিভাগ পরিবর্তন পরীক্ষা দিবা তারা হচ্ছে বেসিক এক্স পড়বা, আর না হয় তুমি ট্রান্সলেশন পড়ো, তুমি হচ্ছে তোমার যে গ্রুপের সাবজেক্টগুলো আছে সেগুলো একটু রিটার্ন, মানে এক লাইনে অ্যান্সার অথবা দুই লাইনে অ্যান্সার, এরকম যেটা আমরা জ্ঞানমূলক বা অনুধাবনমূলক প্রশ্ন পড়েছি ওরকম আর কি, ওইটা হচ্ছে তোমরা পড়বা। আচ্ছা, সো এটা নিয়ে অনেকক্ষণ কথা বললাম, কারণ হচ্ছে অনেকে রিটার্ন নিয়ে কি পড়বে এটা নিয়ে কনফিউশন আছে, এই জন্য বললাম। সো যদি দেখো 2 থেকে 3 ঘন্টা, 2 ঘন্টা পড়লে না বাংলা এবং ইংরেজি সহ, অথবা যারা কমার্সের আছো তোমাদের ফুল সবগুলো সাবজেক্ট সহ 20-এ 20, তারপর হচ্ছে এখানে 15 যদি 2 ঘন্টা হয়, 1 থেকে 2 ঘন্টা 5, অ্যান্ড একের নিচে হচ্ছে 0। এরপরে আসো 4 ঘন্টার বেশি তুমি যদি সময় অপচয় করো তার মানে তুমি এখানে -10 পেয়ে যাচ্ছ। 2 থেকে 3 ঘন্টা -7, 1 থেকে 2 ঘন্টা -5 দিবা, আর 1 ঘন্টার নিচে দিলে মাইনাস করার দরকার নেই, কারণ তুমি অবশ্যই একটু বিনোদন দরকার আছে। এটা সর্বোচ্চ 20 মিনিট 15 মিনিট বিনোদন বলতে তোমার বাবা মা ভাই বোন এদের সাথে একটু কথা বলো, কারণ একবারে তুমি কি হয়ে গেলে একঘরে হয়ে গেলে এরকম না, ঠিক আছে? ধরো হচ্ছে তুমি বাইরে থাকো, বাসার বাইরে থাকো, তুমি তোমার মার সাথে কথা বলতে পারো, তোমার বাবার সাথে কথা বলতে পারো, অবশ্যই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড না, পাখি আপাতত বাদ, ঠিক আছে? আর যদিও তোমাদের এখনও বয়স হয় নাই, মানে লজিক্যাল কোনো বয়স হয় নাই ধর্মীয়ভাবে অথবা সামাজিকভাবে, সো এটা একটু মাথায় রাখবা যে একবার টোটালি অ্যাভয়েড করতে হবে এইটাকে, ঠিক আছে? অ্যান্ড then প্রস্তুতি যাচাইয়ের জন্য তুমি কি এমসিকিউ এবং রিটেনের কোনো পরীক্ষা দিয়েছো কিনা। আচ্ছা, তোমরা জানো, তোমরা যারা আমাদের পেইড ব্যাচের আছো, আমাদের টপিক ভিত্তিক পরীক্ষা রয়েছে, যেমন পার্টস অফ স্পিচের উপরে আমাদের পরীক্ষা আছে। সো পরীক্ষা তুমি দিচ্ছ কিনা সেটা একটু দেখবা, যদি হ্যাঁ দিয়েছো প্রতিদিন একটু একটু চেষ্টা করবা পরীক্ষা দেওয়ার জন্য। ওয়েবসাইটে ঢুকলেই ieducationbd.com এ ঢুকলেই তুমি দেখবা যে তোমাদের পরীক্ষা দেওয়ার সিস্টেম আছে। সো এখানে তুমি ঢুকবা, যদি দেখো যে পরীক্ষা দিতে পেরেছো বা তুমি দিয়েছো, তার মানে তুমি এখানে 20 পেয়েছো। এরপর দেখো সারাদিনে হালকা ব্যায়াম বা খেলাধুলা করেছো কিনা। অবশ্যই তোমার শরীর অনেক ইম্পর্টেন্ট, বিশেষ করে আমি নিজেই অসুস্থ ছিলাম গত 3 দিন, আমার নিজের কাছে এখনও পরিপূর্ণ সুস্থ না। সো অসুস্থ থাকলে আসলে দুনিয়ার কিছুই ভালো লাগে না। সো শরীরটাকে কী রাখতে হবে, ঠিক রাখতে হবে। তো শরীর ঠিক থাকলে তোমার সব কিছুই ঠিক থাকবে। সো এটার জন্য মার্কিং রয়েছে। সারাদিনে 5 ওয়াক্ত নামাজ পড়েছো বা উপাসনা করেছো কিনা। তুমি যদি মুসলিম হয়ে থাকো তাহলে হচ্ছে তোমার 5 ওয়াক্ত নামাজ পড়তেই হবে মাস্ট। আর যদি অন্য ধর্মের হও সেখানে উপাসনা করেছে কিনা সেটাও লিখবা, কত মার্ক পেয়েছো সেটা লিখবা। সো এখানে দেখো তোমার প্রাপ্ত নাম্বার, তুমি যদি দেখো যে এই মার্কিংয়ের মধ্যে 90 থেকে 100 মার্ক পাও তাহলে তোমার জন্য এই যে তুমি সত্যিকারের ভর্তি যোদ্ধা, তার মানে তুমি সত্যিকারের ভর্তি যোদ্ধা, তুমি হচ্ছে অবশ্যই ডিরেক্ট বা হচ্ছে ভালো একটা রোড ম্যাপে আছো। আর 80 থেকে 90 যদি হয় তাহলে তুমি পরিশ্রমী, কিন্তু তোমাকে আরও বেশি কী করতে হবে, পরিশ্রম করতে হবে। আর 60 থেকে আসলে তুমি সম্ভাবনাময়ী, তোমাকে আরও আরও কী করতে হবে, ইফোর্ট দিতে হবে। আর 60-এর নিচে হলে ঢাকা বিশ্ববিদ্যালয় শুধু একটি স্বপ্ন নয়, এটি তোমার নিজেকে সফল করার একটি অন্যতম উপায়। এই ভর্তিযুদ্ধের অন্যান্য প্রতিযোগীদের সাথে অনেক পিছিয়ে আছো, দেখো লাইনটা একটু পড়বা, কিন্তু অধ্যবসায়ের পরিশ্রম দ্বারা তুমি এখনও পারবে তাদের কাটিয়ে যেতে। সো তোমাকে কি অবশ্যই করতে হবে? পরিশ্রম করতে হবে। পরিশ্রমের বাইরে কিছু নেই। তোমরা অনেকে হয়তো বলো যে ভাইয়া এত ক্লাস, এত পড়া ভালো লাগছে না, পারতেছি না কোপ আপ করতে। আরে ভাই এখন ভালো লাগছে না, বাট তুমি যখন চান্স পাবা দেখবা যে অনেকেই আমাদের স্টুডেন্ট আছে যারা কিনা দেখবা যে স্পিচ দেয় তোমাদের উদ্দেশ্যে, তারা কি এত সহজেই সফলতা পেয়েছে? অনেক অনেক পরিশ্রম করেছে। সো এটা তোমাদের কি করতে হবে, মাথায় রাখতেই হবে। ওকে, সো এই হচ্ছে DU টার্গেট বুক। সো তোমরা যারা এতদিন কনফিউশন ছিলে, আশা করি আর তোমাদের কনফিউশন নাই, ইনশাল্লাহ অনেক ভালো কিছু করবে। আর যারা অলরেডি ভর্তি হয়েছ তোমাদেরকে বলছি, তোমাদেরকে আমরা কুরিয়ার করে দিচ্ছি। কুরিয়ার সার্ভিসের প্রবলেমের কারণে হয়তো একটু লেট হয়েছে। সো অনেকেই হয়তো পেয়ে গেছো, অনেকেই বলতে আমার জানা মতে 95% স্টুডেন্ট অলরেডি পেয়ে গেছে। বাট যারা পাও নাই, DU ICU 1 ব্যাচে তোমরা পেয়ে যাবো অতি শীঘ্রই। আর আমরা আগামী 10 দিনের মধ্যে আমাদের এই ব্যাচে টোটালি ভর্তি বন্ধ করে দিব। যদি তোমাদের বন্ধুবান্ধব বা অন্য কেউ ভর্তি হতে চায়, তাদেরকে অবশ্যই যে কাজটা করবা, যে এখন ভর্তি হলে আমাদের সকল লেকচার শিট, মানে হচ্ছে, আচ্ছা এখান থেকে দেখাই একবার, সব কিছু পেয়ে যাবে, ঠিক আছে? আমাদের যা যা আছে, যারা বি ইউনিটে আছে তারা এটা পাবে, যারা সি ইউনিটের আছে তারাও হচ্ছে এই যে সি ইউনিটে যারা আছে তারা এগুলো সব পেয়ে যাবে। সো একেবারে অল্প পেমেন্টে আমরা আমাদের বেস্ট টিচার দিচ্ছি, বেস্ট কোর্স ম্যাটেরিয়াল দিচ্ছি, ইনশাল্লাহ অনেক ভালো করবা। আর এইটা তোমার হচ্ছে তোমার লাইফের সেরা একটা ডায়েরি হোক, এই প্রত্যাশা করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।